নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল সিম্পলি সঞ্চিতাতে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের একটু রিকোয়েস্ট, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। বন্ধুরা, বাসন্তী পুজো এবং নবরাত্রি প্রায় আগত। 2024 সালের বাসন্তী পুজোর মন্ত্র ও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত তিথি ও তারিখগুলি আমরা আজকে জেনে নেব এই এপিসোডে। চৈত্র মাসের দুর্গাপুজো নামে পরিচিত বাসন্তী পুজো। শ্রী শ্রী চণ্ডীতে দুর্গার প্রথম পূজারী হিসাবে রাজা সুরথের নাম পাওয়া যায়। 2024 সালের 9 এপ্রিল থেকে শুরু হচ্ছে বাসন্তী পুজো এবং তার সঙ্গেই চলছে নবরাত্রি। শাস্ত্রমতে দেবীর আসা ও যাওয়ার বাহনের উপরে নির্ভর করে গোটা বছর কেমন কাটতে চলেছে মর্ত্যবাসীর। দেবী দুর্গার চৈত্র মাসে আগমন হবে ঘটক বা ঘোড়ায় বলা হয়েছে। আবার কোনো কোনো পঞ্জিকাতে বলা হয়েছে দেবীর আগমন হবে নৌকায়। এই দুর্গাপূজা চৈত্র মাসে শুরু করেছিলেন রাজা সুরথ। একবার রাজা সুরথ প্রতিবেশী রাজ্যের আক্রমণে পরাজিত হলে তার রাজ্যসভার সদস্যরা লুটপাট চালায় তার সেই নিজের রাজ্যেই। রাজা সুরথ নিজের লোকেদের এমন আচরণে হতাশ ও নিরাশা হয়ে ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে পৌঁছান। মেধস ঋষি রাজা সুরথের ওই অবস্থা দেখে তাকে তার আশ্রমে থাকতে দেন। আশ্রমে সুন্দর পরিবেশে থেকেও রাজার মনে কিন্তু কোনো শান্তি আসে না বা রাজার মনের কোনো পরিবর্তন হয় না। রাজার মনে যখন কিছুতেই শান্তি আসছিল না, তখন রাজা ঋষিকে এর থেকে নিস্তার পাওয়ার উপায়ের পথ দেখিয়ে দিতে বলেন। তখন মেধস ঋষি রাজাকে উপদেশ দেন মহামায়ার পুজো করার জন্য। ঋষির কথা অনুযায়ী রাজা সুরথ বসন্তকালে শুক্লপক্ষে দেবী দুর্গার পুজোর প্রচলন করেন। এই পুজোই বাসন্তী পুজো নামে খ্যাত। এই পুজো করার পরই রাজা সুরথ তার হারানো রাজ্য ফিরে পান এবং আরও বলা হয় যে বাসন্তী পুজোর সময়কালের মধ্যেই মা অন্নপূর্ণার পুজোও করা হয়ে থাকে। শাস্ত্রে আর হিন্দু সনাতন ধর্মেও বলা হয়েছে যে এই সময় যদি মা অন্নপূর্ণার পূজা করা হয় তাহলে অন্নের অভাব তো থাকেই না, এছাড়া হরগৌরীর আশীর্বাদও পাওয়া যায়। 14ই এপ্রিল বাসন্তী পুজোর ষষ্ঠী পড়েছে 3টা 46 মিনিটে। সপ্তমী তিথি পড়েছে বাসন্তী পুজোর 15ই এপ্রিল। তিথি শেষ হবে সেদিন দুপুর 3টা 52 মিনিটে।
অষ্টমী তিথি পড়েছে মঙ্গলবার 16ই এপ্রিল। সেদিন বিকেল 4টে 28 মিনিট পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। 17ই এপ্রিল মহানবমী, সেদিন রামনবমীও পড়েছে। সেদিন নবমী তিথি শেষ হবে বিকেল 5টা 38 মিনিটে। দশমী তিথি 18ই এপ্রিল বিকেল 5টা 38 মিনিট থেকে শুরু হয়ে যাবে। শাস্ত্রে বলা হয়, সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে এই সময় মা অন্নপূর্ণার পূজাও করা হয়ে থাকে। দেবী অন্নপূর্ণা হলেন দ্বিভুজা, তার মস্তকে রয়েছেন নবচন্দ্র। বাসন্তী পুজোর অষ্টমীর তিথিতেই হয় মা অন্নপূর্ণার পুজো। বাসন্তী পুজোর সময় এক অলৌকিক মন্ত্র জপ করার কথা শাস্ত্রে বলা হয়েছে। এই মন্ত্র জপ করলে শত্রু দমন, আর্থিক সংকট, সুস্বাস্থ্য ও সৌভাগ্যের জন্য মা দুর্গার কাছে প্রার্থনা করা হয়ে থাকে এই মন্ত্রের দ্বারা। বন্ধুরা, আমি এখন মন্ত্রটি পাঠ করছি, আপনারাও আমার সঙ্গে করুন বা আপনারা এই মন্ত্রটি দেখে নিয়ে জপ করতে পারেন। একটা মালা জপ করতে বলা হয়েছে। মন্ত্রটি হলো, দেহি সৌভাগ্যমারগম দেহি মে পরমं সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বন্ধুরা, আমি আবার বলছি মন্ত্রটা, দেহি সৌভাগ্যমারগম দেহি মে পরমं সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। সনাতন হিন্দু ধর্মে বলা হয়েছে, এই মন্ত্র জপ করলে মা দুর্গার আশীর্বাদে সমস্ত মনস্কামনা তার ভক্তদের পূরণ হয়। তো বন্ধুরা, মা দুর্গার এই অলৌকিক মন্ত্র বাসন্তী পুজোর সময় জপ করে দেখুন, যার যা মনস্কামনা নিশ্চয়ই মা পূরণ করবে। মায়ের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।